নমস্কার বন্ধুরা, RRG cooking channel আপনাদের সবাইকে স্বাগত। আজ নিয়ে হাজির হলাম ranga alur lancha recipe নিয়ে। তো চলুন শুরু করা যাক। আমি এখানে 250 গ্রাম রাঙা আলু সেদ্ধ করে খোসা ছাড়িয়ে নিয়েছি, আর এটা সেদ্ধ করে তারপরেই খোসাটা ছাড়াতে হবে। এবার একটা গ্রেটার নিয়ে নিয়েছি, আমি আলুগুলোকে গ্রেট করে নেব। আপনারা চাইলে হাত দিয়েও মেখে নিতে পারেন, তবে গ্রেট করে নিলে কোনো দানা দানা ভাব থাকে না, ল্যাংচাগুলো খুব সুন্দর হয়। আমি আলুগুলো সব গ্রেট করে নিয়েছি, আর এখন এখানে দিয়ে দেবো কিছুটা গুঁড়ো দুধ, আর দেবো এক চিমটে খাবার সোডা, আর দিয়ে দেবো 1 চামচ ঘি। প্রথমে এগুলোকে আমি হাত দিয়ে মেখে নেব। তারপরে এখানে আমি ময়দা নিয়ে নিয়েছি, আর অল্প অল্প করে ময়দা দেবো আর একটা নরম ডো তৈরি করে নেব। ডোটা খুব শক্ত করা যাবে না, নরম করে ডোটা মেখে নিতে হবে। আমি মাখিয়ে নিয়েছি, আর এইরকম একটা নরম ডো আমাদের রেডি করে নিতে হবে, ঠিক এইরকম একটা নরম। এবার আমি হাতটা পরিষ্কার করে নেব। হাত পরিষ্কার করে হাতে একটু ঘি মেখে নিয়েছি, ঘি বা তেল মেখে নিতে হবে হাতে। এবার এখান থেকে অল্প অল্প করে নেব আর ল্যাংচার শেপগুলো আমি দিয়ে নেব। হাতে ঘুরিয়ে ঘুরিয়ে আমি ল্যাংচার শেপ দেব। এইভাবে আমি একটা তৈরি করে নিলাম। আমি আরও একটা করে দেখিয়ে দিচ্ছি। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো শেপ দিয়ে নিতে পারেন। একইভাবে সব ল্যাংচাগুলো আমি রেডি করে নিয়েছি, এক সাইডে রেখে দেব। এবার উনুনে কড়াই বসিয়ে এক বাটি চিনি দিয়ে দিচ্ছি, আর দেব 2 বাটি জল। একটা পাতলা শিরা আমাদের রেডি করে নিতে হবে। আমি খুন্তি দিয়ে নেড়ে চেড়ে চিনিটা একটু গলিয়ে নেব। আর আমি বেশিক্ষণ ফোটাবো না, 5 মিনিট ফোটাবো। আমি এখানে দুটো থেতো করা এলাচ দিয়ে দিচ্ছি সুন্দর একটা ফ্লেভারের জন্য। রসটা ফুটতে শুরু করেছে, আমি ঘড়ি ধরা 5 মিনিট ফুটিয়ে নেব। 5 মিনিট ফুটিয়ে নিয়েছি, নেড়ে চেড়ে আমি রসটা নামিয়ে নেব বা শিরাটা নামিয়ে নেব। এবার আমি উনুনে কড়াই বসিয়ে তেল গরম বসিয়েছিলাম। তেলটা আমার উষ্ণ গরম হয়ে গেছে, আমি এক এক করে ল্যাংচাগুলো দিয়ে দিচ্ছি। আর আমি সবকটা ল্যাংচাই একসাথে দিয়ে দেব। ল্যাংচাগুলো দিয়ে একটু যেগুলো তেলের ওপরে আছে ল্যাংচাগুলো, সেইগুলোর ওপরে ঝাঁঝরি দিয়ে গরম তেল ছড়িয়ে দেব। আর এইভাবে উল্টে পাল্টে আমি আমার কালার মতো ভেজে নেব।
ল্যাংচাগুলো কিন্তু অলরেডি ফুলতে শুরু করেছে, সব ফুলে ফুলে ডবল হয়ে গেছে। এক পিঠ হয়ে গেলে আর এক পিঠ উল্টে পাল্টে খুব সুন্দর কালার করে ভেজে নিতে হবে। দেখুন সব তেলের ওপরে ভেসে উঠেছে, খুব সুন্দর ফুলেছে আর কালারটাও কিন্তু খুব সুন্দর এসছে। আমি আর একটু কালার করে ভেজে নেব। আমার পছন্দ মতো কালারটা চলে এসছে। এখন আমি তেলের থেকে তুলে নেব। আর তেলের থেকে তুলে সোজা গরম রসের মধ্যে দিয়ে দেব বা শিরার মধ্যে দিয়ে দেব। আর এটা ভিজিয়ে রেখে দেব 1 ঘন্টা। আপনাদের যদি চিনির শিরাটা ঠান্ডা হয়ে যায় তাহলে ল্যাংচাগুলো দিয়ে মিনিট পাঁচেক ফুটিয়ে নেবেন। নেড়ে চেড়ে দিলাম। 1 ঘন্টা পর আমি lancha তুলে দেখিয়ে দিচ্ছি। আমি একটা কেটেও দেখিয়ে দিচ্ছি কতটা পারফেক্ট হয়েছে। রেসিপিগুলো ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।